Hello viewers, Alam tutor YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের ইতিহাসের পর্ব সংখ্যা 7। 1 থেকে 6 নম্বর পর্বের যে ভিডিওগুলো আলোচনা করা হয়েছে সেইগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রয়োজনে তোমরা দেখে নেবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওর প্রথম প্রশ্ন সম্পর্কে আলোচনা করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, চণ্ডী কালকেতুকে কোন বারে পূজা করার পরামর্শ দেন? মঙ্গলবারে। চণ্ডী কালকেতুকে মঙ্গলবারে পূজা করার পরামর্শ দিয়েছিলেন। পদ্যে লেখা প্রথম উপন্যাস বলা হয় কোন রচনাকে? মুকুন্দরাম চক্রবর্তীর অভয়ামঙ্গলকে। কবি কঙ্কন কথার মানে কি? যে কবি হাতে অথবা পায়ে ঘুঙুর পরে গান করতেন, অর্থাৎ মঙ্গল কাব্যের পেশাদার গায়ক। পরের প্রশ্নটি, কোন কবি তার কাব্যকে বিশাললোচনীর গীত আখ্যা দিয়েছেন? দ্বিজ মাধব। এর পরের প্রশ্ন, দ্বিজ মাধবের চণ্ডীমঙ্গল চট্টগ্রামে কি নামে পরিচিত? জাগরণ। মুকুন্দ নামে আর এক চণ্ডীমঙ্গল রচয়িতার নাম কি? মুকুন্দ কবিচন্দ্র। মুকুন্দ কবিচন্দ্র। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উইলিয়াম রদেনস্টাইনকে। রবীন্দ্রনাথ ঠাকুর উইলিয়াম রদেনস্টাইনকে গীতাঞ্জলি কাব্যটি উৎসর্গ করেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ মানসী কাব্যটি কাকে উৎসর্গ করেন? মৃণালিনী দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুর মৃণালিনী দেবীকে মানসী কাব্যটি উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ বিসর্জন নাটকটি কাকে উৎসর্গ করেন? সুরেন্দ্রনাথ ঠাকুরকে। সুরেন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুর বিসর্জন নাটকটি উৎসর্গ করেন। অমিয় চক্রবর্তী শান্তিনিকেতনে কোন মহান ব্যক্তিত্বের সাহিত্য সচিব ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলা সাহিত্যের শুদ্ধতম কবি কে? জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যের শুদ্ধতম কবি জীবনানন্দ দাশ। পরের প্রশ্নটি, তিমির হননের কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে। জীবনানন্দ দাশকে তিমির হননের কবি বলা হয়। এর পরের প্রশ্নটি, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের প্রচ্ছদ করেন কে? অমিতানন্দ দাস।
জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের প্রচ্ছদ করেন কে? অমিতানন্দ দাস। পরের প্রশ্নটি হচ্ছে, জীবনানন্দ দাশকে কে চিত্ররূপময়তার কবি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোয়েশ্চেন, কাব্য পরিমিতি কি জাতীয় রচনা? যতীন্দ্রনাথ সেনগুপ্তের আলোচনামূলক রচনা। যতীন্দ্রনাথ সেনগুপ্তের আলোচনামূলক রচনা। এর পরের প্রশ্ন, জীবনানন্দ দাশ তার ধূসর পাণ্ডুলিপি গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? বুদ্ধদেব বসুকে। রবীন্দ্রনাথ তার আকাশপ্রদীপ কাব্যটি কাকে উৎসর্গ করেন? সুধীন্দ্রনাথ দত্তকে। ক্রন্দসী কাব্যটি কাকে উৎসর্গ করেন? হামফ্রে হাউসকে। বাংলা সাহিত্যে পরাবাস্তবতাবাদ এর প্রবর্তককে? জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যে পরাবাস্তবতাবাদ এর প্রবর্তককে? জীবনানন্দ দাশ। নকশিকাঁথার মাঠ এর ইংরেজি অনুবাদের নাম কি? The field of embroidered quilt. Premendra Mitra সৃষ্ট বিখ্যাত চরিত্রটি কি? ঘনাদা। ঘনাদা চরিত্রটি প্রেমেন্দ্র মিত্র সৃষ্ট একটি বিখ্যাত চরিত্র। জসীমউদ্দীনের প্রথম কাব্য কোনটি? রাখালি। এরপরের প্রশ্ন, অমিয় চক্রবর্তীর সাথে কোন পাশ্চাত্য কবির মিল আছে? জার্মান কবি রিলকে। জীবনানন্দ দাশ তার রূপসী বাংলা কাব্যটি কাকে উৎসর্গ করেন? আবহমান বাংলা ও বাঙালিকে। জীবনানন্দ দাশ তার রূপসী বাংলা কাব্যটি কাকে উৎসর্গ করেন? আবহমান বাংলা ও বাঙালিকে। আধুনিক কবিদের মধ্যে জীবনানন্দ বিশেষ অর্থে প্রকৃতির কবি, কে মন্তব্য করেছেন? বুদ্ধদেব বসু। জীবনানন্দ দাশের প্রথম কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? কবিতা পত্রিকায়। সুধীন্দ্রনাথ দত্ত তার কোন কবিতায় নিজেকে ক্ষণবাদী বলেছেন? উপস্থাপন। সুধীন্দ্রনাথ দত্ত তার কোন কবিতায় নিজেকে ক্ষণবাদী বলেছেন? উপস্থাপন কবিতায়। জীবনানন্দ দাশ শ্রী ছদ্মনামে কোন কবিতাটি লিখেছেন? বর্ষ আবাহন। পরের প্রশ্নটি হচ্ছে, আধুনিক কবিদের মধ্যে জীবনানন্দ বিশেষ অর্থে প্রকৃতির কবি, এই মন্তব্য কোন কাব্য প্রসঙ্গে করেছিলেন? রূপসী বাংলা। আধুনিক কবিদের মধ্যে জীবনানন্দ দাশ বিশেষ অর্থে প্রকৃতির কবি, এই মন্তব্য কোন কাব্য প্রসঙ্গে করেছিলেন? রূপসী বাংলা।
যতীন্দ্রনাথ সেনগুপ্তের একটি অপ্রকাশিত রচনার নাম কি? বিস্মৃতি কথা। আজকের আলোচনার শেষ প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত নামক জীবনী গ্রন্থটি কার রচনা? কবিপুত্র সুনীল কান্তি সেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।